তুই আমার বাসায় যাবি, আমার বউ আমার বাসায় যাবি।
সাথে মারতে আমি এই তুই ছাড় পাগল।
তুই ডিভোর্স দিবি, ভালোভাবে দিবি।
তুই আমি কেন ডিভোর্স দেবো?
তুই আমার মুখ দিয়ে ডিভোর্স বের কথা বের করছিস, আমি তো ছাড়বো না।
তুই ডিভোর্স দিয়ে যা। হ্যাঁ তুই ছাড় ছাড়,
না, আমি ছাড়বো না। কেন যাইবে না তুমি?
আমি যাবো না। আমার আলম না।
তুমি কেন সিনক্রেট করতেছো? তোমার উদ্দেশ্য কি ছিল?
আমি কিসের উদ্দেশ্য?
না, উদ্দেশ্য কি ছিল আমার বিয়ে করার?
তুমি তো কোটি কোটি টাকার মালিক, তোমার সাথে উদ্দেশ্য করে গেছি একবার নাক নাক ফুলসারে কিসের ভাইরাল?
কেন এই যে ভাইরাল হইছ, তাইলে আবার তুমি এটা দেখছো কে?
এ আমার চেহারা তোর থেকে কোনো অংশে কম নাকি রে? তোর সাথে ভাইরাল হওয়া লাগবে আমার?
তুমি কি করছো ঝিনাইদহ এবং এই ঢাকা সবাই ভালো জানে।
তোর থেকে সবকিছু আমার ভালো আছে। আমি এমনিতেই ভাইরাল, আমার ভাইরাল হওয়ার কিছু নেই।
হ্যাঁ, তুমি তোমার ফুল ফ্যামিলির টাকা যা কিছু সবকিছু দাও।
হিরো আলমের সাথে ছবি তুললেও তো ভাইরাল হয়ে যেতাম, তোর মতো ছোট লোকের সাথে কেন ভাইরাল হবো আমি?
ভাই, ও কি আমার সাথে সংসার করার জন্য কথা বলতেছে? রিয়াজ ভাই, আমি কি বলবো ভাই বলেন তো ভাই, আমি এর থেকে আমার আর নেওয়ার কোনো উপায় আছে?
আচ্ছা, এখন এখন আপনার হলো সমাধান আসেন ভাই এগুলো।
কেন মিথ্যা কথা বললো বলেন?
একটু সমাধানে যান, একটু সমাধানে যান আপু।
তাবিজ দিয়েছে ওর মা, ওর মা তাবিজ দিয়েছে, কেন মিথ্যা কথা বললো?
সমাধান কিছুই না।
আমার তো রাগেই জায়গায়, আমি কেন যাবো না? আমার স্বামীর সাথে কেন মিথ্যা কথা বললো? ওর মা সবসময় মা মা করে, বউ বউ করে না, ওর সাথে কিসের জন্য আমি যাবো? হ্যাঁ, ওর দিকে আমি
কি জন্য?
ওনার প্রিপারেশন, উনি ডিভোর্স নিব আমার আগে ওনার মা মায়ের আর বাইরে ফোন দেয় এটা ট্রল তৈরি করলো।
ভয় পাই নাকি? আমি রেকর্ড করে
তাহলে আমার লগে যান না কে আপনি?
না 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 না, উনি উনি
উনাদের সাক্ষী রেখে কইতেছে আমার বউ বাড়িতে নিবো, যান না কে?
এই সাউন্ড একদম নিচে, সাউন্ড একদম নিচে।
যান না কে? সাউন্ড নিছে, আমি ভালোভাবে বলতাছি চলেন। আমি ওনার ফোন দিয়ে বললাম যাইবার লাগা।
দেখেছেন এখন এরকম ব্যবহার করছে, বাড়ি নিয়ে যে আমাদের
আপনার ওয়াইফ আমাদেরকে বলছে
আমি কি ব্যবহার করলাম কোন তো?
মারবেন এর কোনো মানে আছে?
আমি রিকোয়েস্ট করতেছি, জুতাটা হাতে নিয়ে দাঁড়িয়েছি, চলো, তাও যাইবো না।
কিসের রিকোয়েস্ট? এরকম জুতো কতজনের ধরেছো
ভাই আলম
হ্যাঁ,
দাও।
ভাই, আপনার বউকে আপনি নিয়ে মারবেন কিনা বাসা সেটা এখন বলে দেন।
কেন আমার বউ আমি মারবো কেন?
সেটা বলছে মারবেন বাসা নিয়ে।
মারলে কি উনি থানায় এসে বসে থাকে তখন আমি পিলখানার ভিতরে ঢুকি?
তুমি তো চাচ্ছ কন্ট্রোভার্সি হয়ে গিয়েছে, এখন তো বউ আবার নিয়ে যাবা, কন্ট্রোভার্সিতে থাকবে এখন আবার ট্রেন্ডিং এ।
কোনো কন্ট্রোভার্সি না, আসেন আসো
আজকে তিন মাস বউ নিয়ে বউ থানায় গিয়েছে।
ভাই। আমার কি ট্রেন্ডিং থাকা প্রয়োজন? আমার ভিডিও মিলন মিলন ভিউ হয়, আমি কেন ট্রেন্ডিং যাব?
আরে বাবারে, তাহলে এক মাস আগের ভিডিও দেখি দেখ মানে।
আচ্ছা দেখাবো নি। হ্যাঁ ভাই, আমি উত্তর দেই, এটার প্ল্যান আমার প্ল্যান না, বুঝছেন? ওর আমি ডিভোর্স দেবো, ও আমার কাছ থেকে না বলবো না, আমি এগুলো বললে সমস্যা হবে, থাকবে কম না হোক।
ও তাহলে আমার প্ল্যান না, আমি কথা আসি কিসের জন্য, কেন সমস্যা
না, উনি তো
না না
না
বলছে, উনি
ভাই, আপনি এগুলো বন্ধ করেন তো ভাই।
বলো কেন বলো?
আপনার বিষয় সব বলছে, কিন্তু উনি
হ্যাঁ
আমার বিষয় বলছে না আমি খারাপ, আমার মা খারাপ, আমি ভালো না, উই ভালো, আরে ভালোর সার্টিফিকেটটা আমি দিয়ে গেলাম, হয়েছে?
বলছে এবং উনি উনি এটাও বলছে যে আপনাকে ছেড়ে কখনো যাবে না।
এটা তো কেউ ফোনে কখনো ক্যামেরার সামনে বলে না যে তাকে ডিভোর্স দেবো, তাহলে তো ভিকটিম হয়ে যায়। তো আমি আমার বউ নিয়ে যেতে চাই, উড়াত করে এখানে থাকবে কেন? থানায় তার কি? কেন শেষপির কথা বলবে আমাকে? আমি তো আমার বউ নিয়ে যাবো, আমি যদি ডিভোর্স দিতাম, আমি তো
কখন আমি আমি যদি এসপির কাছেই যেতাম তাহলে আমি প্রথমে এসপির কাছে যেতাম না, আমি এখানে কেন বসে রয়েছি পাগলের মতন?
এনে তোমার ওসি তোমার পরিচিত, এই কারণে তুমি এখানে রয়েছো।
হ্যাঁ কোথায় আমার ওসি পরিচিত?
ও আল্লাহ, তে তুমি এই ভাই ঝামেলা হইলে কালিয়াকৈর থানায় যাবে, উনি কেন তুরাগ থানায় আসলো?
ওসির ওসির কাছে যাও। হ্যাঁ ও তো আমার এখানে নিয়ে এসে ছেড়ে দিয়েছে, আমি কি করব?
এখানে ছেড়ে দিছে, গাড়িওয়ালা ওইখানে আছে, জিজ্ঞেস করেন কি বলছি।
হ্যাঁ
আমি বলছি যদি উনি বাসায় যায় ওনার বাসায় নিয়ে যান, আসুক ঠান্ডা মাথায় কথা বলবো নি। ড্রাইভারের দিয়ে বলাইলো কি আমি কি এসপির কাছে যাব না কোথায় যাব? আমি বলছি যে ভাই ও কোথায় যাবো আমি জানি না, ওর মাথা ঠান্ডা হইলে আপনি করেন, এই যে বাসার দিকে নিয়ে যান। আমি গাড়ি রাইখা আমি উবার নিয়ে আমার কথা বলতে দেয় না।
হুম ওর কথা না, বলছে যে ওর আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, ও
আসো,
আপনার স্ত্রী অভিযোগ করছে আপনার বিয়ে তিন দিন পর থেকে তাকে অনেক মারধর করতেছেন, এগুলো আপনি বলছিলেন, সত্যি কিনা?
এসি না। হ্যাঁ কইছি তো, যা সত্যি তাই বলেছি, মিথ্যা কিচ্ছু
এগুলো সত্যি কিনা ভাই আপনি বলেন তো একটু, একটু পিছনে।
আপনি পবিত্র ধর্মগ্রন্থ নিয়ে আসেন, আমি স্পর্শ করে বলতেছি ওর গায়ে হাত দেয় না, ও আমার তিন দিন মারছে, আমি আর একটা
বলিনি আমি। হ্যাঁ তাই দাগগুলো কি ভূতি
তাহলে আপনার বউ
কথা বলতে চাই না।
এসে করে দিয়েছে না?
আপনাকে মারছে?
আচ্ছা একটা দেখা, এই যে দেখেন আমার শার্টটা উঠান,
হ্যাঁ, এই যে এটা তাহলে বউর হাতে মার মানে
এই যে
শার্ট উঠান, এই যে কক্সবাজার থাপড়াইছে।
কাছে না, কাছে না, কাছে না, এই যে বউ তাহলে এটা বউ বউ মা
এই যে আমি দেখাই, দাঁড়ান, আমি বাসায় নিয়ে যাবো, আমি যখন নিয়ে আইছি, দাঁড়ান, এই যে দেখেন আমার পিটাইতে পিটাইতে ওর এই যে ই বাইঙ্গা ফালাইছে, দেখেন আমি দেখাচ্ছি।
হ্যাঁ, যাক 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 মোবাইল সব ঢুকে দেবো সব।
আর সবচেয়ে বড় সাক্ষী দিবে, আমি ওর বাড়িতে নিয়ে যাবো আমার বউ, আমার যে ছেলে মিহাল,
হুম
হুম,
মিহালের সামনে ও আমার পিটাইতে পিটাইতে অজ্ঞান করে এবং ও পানি ডাইলে আমাকে কক্সবাজার ভালো করে।
আপনার বউ আপনাকে মারছে তাহলে?
ওরে বাবা,
বউ এক স্বামীকে কিভাবে মারে ভাই?
ওর সাথে আমি না একশো পুরুষ পারবে না।
এই তো
কি বলেন?
ও আমাকে স্ট্রং করে এই কথাগুলো এখন বলতে চাই না, আমি শুধু মারারিটা দেখে যাচ্ছি। এমনকি এই যে দেখেন মোবাইল,
জি,
এই যে দেখেন এই মোবাইলটা আজকে ঠিক করার কথা ছিল, এটা এই নিয়ে তিনবার ভাঙছে। গত তিন দিন আগে আমার ল্যাপটপ ভেঙে ফেলছে, যেদিন রাত করে আপনার আপনারা আমার বাসায় গেছিলেন। হ্যাঁ, এবং পরবর্তীতে আমার এই আংটি কিনে দেয়, ওর আমি দশ হাজার বারো হাজার টাকার চেন কিনে দেই। আজকে ও আপনাদের ডাকার কারণ একটা, সেটা হচ্ছে ও এখান থেকে যা ভিডিও মেক করবে এবং প্রফেশনাল ভাবে ওর জিনিসটা আগে যে কাজ করতো ওইটা ভালো রেটে যেন যাইতে পারে, মানে আরো যেন ডিমান্ড বেড়ে যায়। দুই নাম্বার হচ্ছে, আজকে আমার দিকে তাকাবেন না, আমাকে বলতে দেন, আমি ওরে নেওয়ার জন্য এখানে আমি আসছি, আমি ওরে ভালোবাসি, ওর ছাড়বো না।
তো তুই যা এখান থেকে।
আমি যদি ডিভোর্স দিতাম আমি আপনাদের বলতাম, উনি আমার এলাকায় চেয়ারম্যান মেম্বার আছে, আমার এলাকায় লোকজন আছে, উনি সেইখানে যাবে, উনার গার্জেন আছে, উনি কেন আমার কালিয়াকৈর থানা বাদ দিয়ে তুরাগ থানায় আসলো ওসির কাছে?
চেয়ারম্যান মেম্বার কি নিয়ে আসলে নাকি বিয়ের সময়? হুম,
হুম
আমি প্রশ্ন করলাম, উত্তর দিতে বলেন।
কি আসিস আমার মধ্যখানে ছেড়ে দিয়েছিস তাই আসিস।
আপনি মধ্যে কানে ছাড়ি নাই, আপনি আমাকে কথায় কথায় আমার গায়ে হাত তুললেন, আপনি মারবেন দেখে আমি কেন, আমি তো এই যে দেখেন তো এখানে কিভাবে মারে দেখেন, দেখছেন এখানে মারছে, এই যে
তুই ছাড়িসিস, তুই মরা মানুষ তা করে ফেলিস। তোর কোথায় মারিস প্রমাণ দেখা, কিভাবে মারিস ডিএনএ টেস্ট করে নে যা, কিভাবে মারে।
কাছে না, দ্রুত দ্রুত দ্রুত।
ফ্লাক্সটা, ফ্লাক্সটা দেখেন আপনার কি করছে আমার পিটিয়া। আমার আমার ছেলে বলবে যে আমি অজ্ঞান হয়েছিলাম কিনা।
ভাবি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভাবি দাঁড়ান দাঁড়ান।
তোমার ছেলে তো সত্যি বান্দা।
ও এই যে আজকে ট্রল যাচ্ছে না, ও এখান থেকে শর্মিলা নামের যে মেয়েটা তাকে আনবে। ও বিয়ের পর থেকেই ভাই আমি কম না ভাই, আমি ওরে ভালোবাসি ভাই, এটা ঝামেলা না হোক আপনাদের প্রশ্নের জন্য আমি কথাগুলো বললাম।
হ্যাঁ।
উঠো তুমি, এগুলো বাদ দাও।
এই তুই শর্মিলার ভালোবাসি, শর্মিলার কাছে যা, বিয়াদ্দব।
ওই দেখছেন কথাবার্তা, আমি কি বলছি শর্মিলারে ভালোবাসি?
শর্মিলার খোঁচা দিয়ে দেখা, শর্মিলা প্রথম বউ, এগের কথা কইয়েই যায়, উঠতি বসতি সবসময় কয়। কিভাবে আরেকটা মানুষ সংসার করবে তার সাথে?
আর ও যে ভাই এখানে আসবে।